বাজারি দেখলেন ঢুকো ঢুকি হয়ে যায় একসাথে গেলে ভালোবাসা যেখানে থাকে কত গাডা গাড়ি থাকে অনেকে ভালোবেসে বলে ফেলে মায়ের সঙ্গে জোর দেখিয়ে ফেলে বাবারা কখনো কখনো মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নিও মা জানাও জানা ইচ্ছা ইচ্ছা যদি কোনো কথা তুমি ব্যথা পেয়ে যাও মা আল্লাহ রসে তুমি আমাকে ক্ষমা করে দিও কেননা মা তুমি যদি নারাজ হয়ে যাও আমার আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে আমি যে হান্নামি হয়ে যাবো মারে তুমি

যাদের <issions> মিশন তোমরা তো বোঝো কত ব্যথা যন্ত্রণা কত কষ্ট তোমার স্বামীটাও তো কারো গর্বে ছিল ওই মাটাও কত ব্যথা যন্ত্রণা কষ্ট করেছে তোমার বাচ্চার উপরে তোমার যেমন দয়া ময়া আছে তোমার বাচ্চার উপরে তোমার যেমন মমতা রয়েছে তোমার বাচ্চার জন্য তুমি যেমন কষ্ট করে যে খেটে চলালন পালন করছো বড় করছো তোমার যে স্বামী তা তো তার মা কষ্টই করেছিল লালন পালন করেছে পৃথিবীতে কখনো কি মনে করেছ রাত্রে কখনো কখনো একা থাকবে বালিশে মাদারা দিয়ে এমন করে চিন্তা করে দেখবে আমি কার পেটের মধ্যে ছিলাম ছোট্ট একটা জায়গা যে জায়গাতে আমি যখন লড়তাম আমার মায়ের পেটে লাগতো আমি যখন হাত চালাতাম আমার মায়ের পেটে লাগতো আমি যখন পা চালাতাম আমার মায়ের পেটে লাগতো যেটাকে দুনিয়ার মানুষ বলে ব্যথা উঠেছে ব্যথা উঠেছে ওই ব্যথা উঠলে মা কষ্ট পায় কিন্তু মা নিশ্চিন্তাই থাকে আমার বাচ্চা ঠিক আছে তাই লড়ন চরণ করছে ব্যথা না হলে মা একটু শান্তি পায় কিন্তু মায়ের দিলটা ঘাবড়াতে থাকে কি ব্যাপার বাচ্চাটা ভেতরে মারা গেল নাকি লড়ে না কেন আর যখন ব্যথা উঠতে থাকে এত কষ্ট হয় দেখবেন যে ঘরে থাকে ওই ঘরে কোনো অস্ত্র ধারালো রাখতে দেয় না কেননা সহ্য করতে পেরে হয়তো নিজেকে আঘাত করে আত্মহত্যা করে নিতে পারে ব্যথা হওয়ার যন্ত্রণে এত কষ্ট এত কষ্ট সহ্য করার পরে এ পুরুষেরা তোমার আমার আম্মা যখন তোমার আমার মুখটাকে একবার দেখে নাই বাচ্চা হবার পরে এই যে চার পাঁচ মাস টোটাল দশ মাস দশ দিন যে কষ্টটা সমস্ত কষ্ট মা ভুলে যা।

এখানে অনেকে বসে আছে আমরাও মা কে হারিয়ে ফেলেছি আরে যাদের মাঝে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো নামাজ পড়ে কেঁদে কেঁদে দোয়া চাও আল্লাহ আমার মা বাবার হায়াত তারাজ করুন এই নিয়ামতটা কেড়ে নেবেন না এই নিয়ামতটা আরো কিছুদিন রাখুন মনে রেখে দেবে তুমি দুনিয়া যেখানে থাকো না কেন তুমি বেদান্ডা হয়ে ঘুরে বেড়াতে পারো তুমি বেখেয়ালে দুনিয়াদারি করতে পারো তোমার

কেন আমি জানি আমার দিক থেকে আসছে তারা সবসময় আমার জন্য কাঁদছে আমি বাইরে বেরোলেই তারা সবসময় টেনশনে আছে আল্লাহ কি হবে হবে ওই যে কি হবে কি হবে আমার জন্য ঢাল হচ্ছে যাদের চলে গেছে তারা কি নিয়ামত হারিয়ে ফেলেছ আর যাদের আছে তারা যতদিন আল্লাহ রেখেছে তাদেরকে ভালোবাসো পিয়ার করো তাদের কাছ থেকে দোয়া লাও কারবার রুজি ব্যবসা দুনিয়া আখেরাতে সব দোয়া লাও তাদের আমি বলছি না

আপনাদেরই সন্তান আপনাদেরই ভাই বনে দিয়ে যায় আরে কখনো মনে করে দেখেছ কি মায়ের পেট থেকে দুনিয়া আসলাম ছোট্ট বাচ্চা তুমি আমি কি বিমার হয়েছে কাঁদে দুনিয়ার কেউ বুঝতে পারে না কিন্তু তোমার মা তোমার ইশারাটাকে বুঝতে পারে শিশুবেলা থেকে মা প্রতিটা মুহূর্ত বাচ্চার বুঝতে পারে বাচ্চা কি সমস্যা হচ্ছে দুনিয়ার ইতিহাসে কখনো শুনে করছো ব্যথার যন্ত্রণার পরে মা বেখুর বাচ্চা হয়ে যাবার পরে ঘুমিয়ে পড়েছিল আর এই ঘুমন চোটে বাচ্চা কাঁদতে কাঁদতে খিদা চোটে মারা গেছে পৃথিবীর ইতিহাসে এমন কি কোনো দিন শুনেছো কি গো শুনেছো কেন বাচ্চা থাকলে কত কষ্ট হয় আর হয় ঘুম হয় না ঠিক মতো খেতে পায় না অম্বল হয় নানা রকম সমস্যা হয় বাচ্চার জন্য ভূমি হয় তাহলে বাচ্চা হয়ে যাওয়ার পর শরীর হালকা হয়ে গেল তো কোনদিন শুনেছো যে তারপরে মা এত ঘুমন ঘুমিয়েছে বেঘরে স্বাভাবিক আমরা এক দিন যদি ঘুম ঠিক না হয় তারপরে ঘুমলার হুঁশ থাকে পাশে বাস পড়লো শুনতে পাই না কি তাহলে সেই জায়গায় কোনদিন শুনেছো এরকম খবর যে ওই মা বেঘরে ঘুমানোর জন্য দুধের জন্য খিদে লেগেছিল কান ছিল মায়ের খেয়ালি আর বাচ্চা খিদা চোখে মারা গেছে শুনেছেন একটু উসপাস করে উঠলে কি হ্যাঁ আমরা হয়তো তাদের গুরুত্ব ঠিক দিতে পারি না আর দুনিয়া এখন খেত নাই ভরা সমাজে যা হয় সেটা দেখে দেখো আমরা শিখি তাই বলি দুনিয়া কাউকে ফলো করো না তোমরা ফলো আমার রসুলকে করো জোরে বলে রসুল ছাড়া কাউকে ফলো করো

নাক ছোট্ট ছোট্ট ছিদ্র সে লড়াবার মতো কত মত নেই হয়তো ঘুমের ঘরে ঘরে গেছে আর এরকম কোনোদিন আহ আল্লাহ বাও গদনা আমাদেরকে ভালোবাসে আল্লাহ তো প্রশংসা করে শেষ করা যাবে না আল্লাহই মা কেন দুনিয়া মত করেছে আজকে সব নেসানি অফ মা নিয়ে এই তোমার কথা বলবো তাই তো বিষয়টার আলোচনা করি

কোনো ছেলে তার মাকে আঘাত দেয় ওই কষ্টটা মায়ের এত লাগে কোনো কেউ বুঝতে পারবে না বাবারা শুয়ে রেখে দাও যখন তোমার আমার বিমার হয়েছে ছোটবেলায় একটা স্ত্রীর কাছে সবাই আপন হলো তার স্বামী সব থেকে পেয়ারা স্বামী সব থেকে মহাব্বতের জিনিস হলো তার স্বামী আজ দুনিয়ায় হয় কি জানি না কিন্তু ইতিহাস বলছে এটা ইসলামের শিক্ষা একটা

কইগো জাননা একবার ডাক্তার বাবুটাকে নিয়ে আসেন না কিন্তু মায়ের এক বড় মনে নাই আমার স্বামীটাই বিপদে যাবে কোথায় ঝড়ে মারা যাবে কোথায় ভাগ পড়ে যাবে কোথায় কি ক্ষতি হয়ে যাবে সব যায় তোমার আমার জন্য মা সব থেকে প্রিয় জিনিসটাকেও কুরবানি করতে রাজি হল আহা কী নিয়ামত আল্লাহু কিন্তু আমরা পারি সেই মা বাপকে সেইভাবে সম্মান গুরুত্ব দিতে নানা রকম তারপরে মানুষ এখন দুর্বল আগেকার মানুষ ছিল শক্তিশালী কন্ট্রোল করা সব ক্ষমতা ছিল এখন মানুষ দুর্বল একটু কিছু হলে সঙ্গে সঙ্গে একদম হাজার স্পিডে মাথা গরম যত প্রোটিন কমে যায় মানুষের শরীর দুর্বল যত হয় মানুষ রাগ কে কন্ট্রোল করতে পারে না একটু আর যখন মানুষ শক্তিশালী হয় ওই রাগটাকে তখন সে দমন করার মতো ক্ষমতা এখন সব সব ভেজাল যা খাবেন সব বিষ যা খাবেন তারপরে বাড়তি আমরা বিষ দিই জ্বর জাদি গুটকা দিই আরো কি কমলে সব আছে সেগুলো বাড়তি আবার বিষ দিচ্ছি শরীর শেষ সব কিছু ট্রিটমেন্ট আমাদের কাছে আছে আছে না নাই হ্যাঁ মোস্তফা জানে রহমতের গোলামদের কাছে সব ট্রিটমেন্ট থাকে

আর আমার রসুলকে একটা পাগল হয়ে যাওয়া হাই রে আর সেই রসুলে পাশ আসলাম যারা চেনে তারাই মাকে ভালোবাসে জোরে বলুন শুভানা যাদের মা বাবকে ভালোবাসে তাদের কাছে মা বাপের নাই আমার মানুষের কাজে না শুনে আল্লাহ নবী কে নবী বলে আল্লাহ কে আল্লাহ বলে ইমানে মুসলমান হয়ে যা সাথে আবু হুরাইরা আমার নবী পাকের কাছে বসে থাকে আল্লাহ নবী শিক্ষায় শিক্ষিত হতে লেগেছে একদিন যায় দুদিন যায় তিন দিন যায় মা লেগে লেগেছে আবু হুরাইরা কোথায় যেন চলে যায় বেশ কিছুক্ষণ পরে পরে আসে একদিন জিজ্ঞাসা করেছে এ বাবা আবু হুরাইরা তুমি কোথায় কোথায় মাঝে মাঝে গায়ে হয়ে যাও বাবা রোজ যাও বেশ সময় পরে আবার আসো আবু হুরাইরা বলতে লেগেছে আমি বড় চিন্তায় রে গেল যদি আমি আমার মাকে বলে দিই আমি মোহাম্মদ রসুল কে নবী বলে আল্লাহ কে আল্লাহ বলে ঈমানের নূরে কলেমা বলে শান্তি ধর্ম ইসলামে প্রবেশ করেছি আমার মা তালে আমার উপরে রেগে যেতে পারে কিন্তু আবার চিন্তা করতে লাগলো আল্লাহ নবী শিক্ষা দিয়েছে বাবা আবু হুরায়রা কোনদিন মিথ্যা কথা বলবে না কেন মিথ্যা কথা হলো কন্যার মা মিথ্যা কথা কি যেমন বাপ মায়ের একটা মর্যাদা আছে সব থেকে উপরে ঠিক গুনার সব থেকে উপরে হচ্ছে সবাইকে হিদায়ত বলুন মিথ্যা কথা বলবেন না হ্যাঁ যদি দেখা যায় আপনার যান ব্যাপার যান ইমান দুর্বল হয় সেটা আলাদা

যে কথা মানে না তার কথা তুই তো কত বড় তুই তোর মালিকনি আমার তো মালিক আমি মানি ঠিকই না বেটি

পিতামাতার প্রতি আমাদের ভালোবাসা সেইগুলো খুব সংক্ষেপে আউট করে দেবো ঈশ্বা আল্লাহ আজকের এই গুরুত্বপূর্ণ বার্তাটি আমাদের সেই দুই মহান ব্যক্তির জন্য যাদের ছাড়া আমাদের অস্তিত্ব হতো না আমাদের প্রিয় পিতা ও মাতা ইসলাম আমাদের শেখায় মা বাবার প্রতি সম্মান ও যত্ন নেওয়া ইমানের অঙ্গ চলুন আমরা মা বাবার হক ও দায়িত্ব সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা শুনি এক নাম্বার ভুল করলে ক্ষমা করে দেওয়া আমরা অনেক সময় ভুল করি মা বাবার মনে কষ্ট দিই যদি কখনো এমন হয় দেরি না করে তাদের কাছে ক্ষমা চেয়ে নিও কারণ তারা আমাদের জন্য যা করেন তা কোনো স্বার্থের জন্য নয় নিখাত ভালোবাসার জন্য দুই নাম্বার সম্মান করো তাদের তোমার মা বাবা তোমার জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ তাদের সম্মান করা শুধু নৈতিক দায়িত্ব নয় বরং ইসলামী বিধানও তিন নম্বর নিঃস্বার্থ ভালোবাসার একমাত্র মানুষ পৃথিবীর বুকে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসার উৎস হলো বাবা তারা আমাদের জন্য যা করেন তার কোনো প্রতিদান আমরা দিতে পারব না চার নম্বর সারা জীবন তাদের যত্ন নেওয়া শৈশবে যেমন তারা আমাদের আগলে রেখেছিলেন বার্ধক্যে তেমনি আমাদের উচিত তাদের দেখাশোনা করা ভালোবাসা ও যত্ন নেওয়া পাঁচ নম্বর নবী করিম সাল্লাহ সাল্লামের শিক্ষা আমাদের জীবন প্রতিফলিত করা আমাদের প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন আমি যদি নামাজরত অবস্থায় থাকি আর আমার মা ডাকেন তাহলে আমি তার ডাকে সাড়া দেব যদি শুনতে পাই এ হাদিস আমাদের শেখায় মা বাবার ডাক উপেক্ষা করা উচিত নয় ছয় নম্বর সমাজের বাস্তবতা আজকের সমাজে অনেক মানুষ তাদের মা বাবাকে অবহেলা করে তারা বৃদ্ধ বয়সে বাবা মাকে একলা ফেলে দেয় তুমি কখনো এমন অন্যায় করো না যারা মা বাবার প্রতি সম্মান দেখায় না তাদের থেকে দূরে নাম্বার তোমার দায়িত্ব যখন তুমি তখন সারাক্ষণ তোমার যত্ন নিয়েছে নিদ্রাহীন রাত কাটিয়েছে এখন তাদের বার্ধক্য তুমি কেমন ব্যবহার করবে তাদের প্রতি ভালোবাসা ও যত্ন নাও যেন তারা কখনো একাগীত্ব অনুভব না করে আট নম্বর উপ শব্দ করা থেকে বিরত থাকা আল্লাহ বলেছেন তোমার পিতা মাতার প্রতি উপা সুরা আল ইসরা অর্থাৎ তাদের প্রতি রকম কঠোরতা প্রকাশ করো না তাদের সাথে কোমল ও বিনয় আচরণ করো মা বাবার প্রতি দায়িত্ব পালনের মাধ্যমে আমরা দুনিয়া আঁকেয়াতে সফল হতে পারবো তাই আসল আমরা প্রতিজ্ঞা করি আজ থেকে মা বাবার প্রতি আরও বেশি যত্নশীল হব তাদের প্রতি শ্রদ্ধাশীল হব এবং তাদের হৃদয়ে কখনও কষ্ট দেবো না ইনশাল্লা